ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ 29শে মার্চ 1968। প্রিয় বাচ্চারা, এই পুরুষোত্তম সঙ্গম যুগই হল কল্যাণকারী যুগ। যুগ স্মরণ থাকলে তাও বুঝবে যে আমরা নতুন দুনিয়ার জন্য বদলাচ্ছি। নতুন দুনিয়াতে হয় দেবী দেবতারা। এখন আমরা সঙ্গম যুগে রয়েছি। ভগবানের কথা এখন তোমরা জানতে পেরেছ। সঙ্গম যুগকে কখনো ভুলো না, ভুললে সমস্ত জ্ঞানই ভুলে যাও। ওম নমঃ শিবায়। নিজেকে আত্মা মনে করে পরমপিতা পরমাত্মার সাথে যোগ লাগানোতে তাকে যোগী বলা হয়। সত্য যোগী, কারণ বাবা হলেন সত্য, তাই না? তোমাদের বুদ্ধির যোগ হলো সত্যের সাথে। তিনি যা কিছু বোঝান সত্যই বোঝান। যোগী আর ভোগী হয় না। ভোগীও অনেক প্রকারের হয়, যোগীও অনেক প্রকারের হয়। তোমাদের যোগ তো একই প্রকারের, তাদের সময় হলো আলাদা, তোমাদের সময়ও হলো আলাদা। তোমরা হলে পুরুষোত্তম সঙ্গম যুগের যোগী। আর কারোরই এই সঙ্গম যুগের কথা জানা নেই। পাবন যোগী অথবা পতিত যোগী এও বাচ্চারা জানে। বাবা তো সবাইকেই বাচ্চাই বলতে থাকেন, কারণ মনে করেন যে আমি সব অসীম জগতের আত্মাদের বাবা। এ তো হলো বোঝার মতো কথা, তাই না? তোমরাও বোঝো এই সব আত্মারা হলো ভাই ভাই। তিনি হলেন আমাদের বাবা। তোমরা বাবার সাথে যোগ লাগানোতে পবিত্র হও। তোমরা বাবাকে জানো, বাবা নিজের পরিচয় দিয়ে থাকেন, এও তোমরা বোঝো। এ হলো পুরুষোত্তম সঙ্গম যুগ। পুরুষোত্তম অক্ষর কখনোই ভোলা উচিত নয়। পুরুষোত্তম হতে হবে। পুরুষোত্তম বলা হয় উচ্চ পবিত্র মানুষদের। উচ্চ আর পবিত্র এই লক্ষ্মী নারায়ণই ছিল। এখন টাইমের কথাও তোমরা জানতে পেরেছ। প্রত্যেক 5000 বছর পরে দুনিয়া পুরনো হয়, এরপর তাকে নতুন বানাতে বাবা আসেন। এখন আমরা সঙ্গম যোগী ব্রাহ্মণ কুলের। উঁচুর থেকে উঁচু হলেন ব্রহ্মা। ব্রহ্মাকে শরীরধারী দেখায়। শিব বাবা তো হলেন অশরীরী। বাচ্চারা বুঝে গেছে যে অশরীরী আর শারীরিক এই দুইয়ের হলো মেলবন্ধন। তাকে তোমরা বলো বাবা। এ হলো ওয়ান্ডারফুল রথ, তাই না? এর গায়নও রয়েছে, মন্দিরও বানায়। কেউ কোনো রীতিতে, কেউ অন্য কোনো রীতিতে রথকে শৃঙ্গার করে। এও বাবা বলেছেন যে অনেক জন্মের অন্তেরও অন্তে আমি প্রবেশ করি। কত ক্লিয়ার বোঝান। সর্বপ্রথমে তো ভগবানুবাচ বলতে হয়। ভগবানুবাচ, আমি অনেক জন্মের অন্তেরও অন্ত জন্মে পরকায়া প্রবেশ করি। এ তো তোমরা বাচ্চারাই বুঝেছ, আর কেউ কখনো বুঝতে পারে না। তোমরা বাচ্চারাও কখনো কখনো ভুলে যাও। পুরুষোত্তম সঙ্গম যুগ, এই অক্ষর হলো অনেক জরুরি। এও লিটারেচার আদিতে লেখা ভুলে যায়। পুরুষোত্তম সঙ্গম যুগ লিখলে বুঝতে পারবে যে পুরুষোত্তম সঙ্গম যুগই হলো কল্যাণকারী যুগ। যুগ স্মরণ থাকলেও বুঝবে যে আমরা নতুন দুনিয়ার জন্য বদলাচ্ছি। নতুন দুনিয়াতে হয়ই দেবী দেবতারা। এখন আমরা সঙ্গম যুগে রয়েছি। ভগবানের কথা এখন তোমরা জানতে পেরেছ। সঙ্গম যুগকে কখনো ভুলো না, ভুললে সমস্ত জ্ঞানই ভুলে যাও। তোমরা জানো এখন আমরা বদলাতে চলেছি, এই দুনিয়াও বদলাচ্ছে। পুরনো দুনিয়া বদলে নতুন দুনিয়া হয়। বাবা কি করে দুনিয়াকেও বদলান, বাচ্চাদেরও বদলান। বাচ্চা বাচ্চা তো সবাইকেই বলবেন, তাই না? সমস্ত দুনিয়ার যে সব আত্মারা রয়েছে সবার বাবা, সবার পার্ট এই ড্রামাতে রয়েছে। চক্র প্রমাণ করতে হয়। প্রত্যেকে নিজের নিজের ধর্ম স্থাপনা করে। এই দেবী দেবতা ধর্ম বাবা ছাড়া আর কেউ স্থাপনা করতে পারে না। এই ধর্ম কোনো ব্রহ্মা স্থাপনা করে না। নতুন দুনিয়াতে হয় দেবী দেবতা ধর্ম। এই পুরনো দুনিয়াতে মানুষই মানুষ। নতুন দুনিয়াতে দেবী দেবতারা হয়। দেবতারা পবিত্র থাকে, সেখানে রাবণ রাজ্য হয় না। বাবা তোমরা বাচ্চাদের রাবণ রাজ্যের ওপরে জিত প্রাপ্ত করান, নিজে প্রাপ্ত করেন না, বাচ্চাদেরই বিজয় প্রাপ্ত করান।
রাবণের ওপরে বিজয় প্রাপ্ত করাতে রামরাজ্যই হয়েই যায়। রামরাজ্য নতুন দুনিয়াকে, রাবণ রাজ্য পুরনো দুনিয়াকে বলা হয়। পুরনো দুনিয়া আর নতুন দুনিয়াকে তোমরা বাচ্চারাই জানো। রামরাজ্য কি করে স্থাপনা হয়, এটা তোমরা বাচ্চারা ছাড়া আর কেউই জানে না। রচয়িতা বাবা বসে বাচ্চাদের রচনার রহস্য বোঝান। বাবা হলেন রচয়িতা বীজ রূপ। বীজকে বলা হয় বৃক্ষপতি। এখন সেটা তো হলো জড় বীজ, তাকে তো এমন বলা হবে না। এখন তোমরা বোঝো যে বীজ যেমন বৃক্ষের পতি হয়, বীজ থেকেই সমস্ত ঝাড় বের হয়, সেই ঝাড় হলো জড়। এ তো আবার হলো চৈতন্য, সত্য চিত্ত আনন্দ স্বরূপ। মনুষ্য সৃষ্টির বীজ রূপ হলো চৈতন্য। তার মহিমাই করা হয় চৈতন্য, এই জন্য তার মধ্যে সমস্ত জ্ঞান রয়েছে। মনুষ্য সৃষ্টিরূপী বড় ঝাড় হয়, সমস্ত বিশ্বের কত বড় ঝাড় হয়, কত বড় বিশ্ব, মডেল কত ছোট বানানো হয়। এ তো কত বড় অসীম জগতের ঝাড় হয় মনুষ্য সৃষ্টির। সব থেকে বড়, উঁচুর থেকে উঁচু হলো বাবা, নলেজফুল। ওই ঝাড়ের নলেজ তো অনেকেরই হয়, আর এই ঝাড়ের নলেজ এক বাবাই দিয়ে থাকেন। এখন তোমাদের বুদ্ধি হলো অসীম জগতে। বাবা সীমিত জগতের বুদ্ধিকে বদলে অসীম জগতের বুদ্ধি দিয়ে দিয়েছেন। তোমরা এই সমস্ত বৃক্ষকে জেনে গেছো, কত বড় পোলার এই ঝাড় মিলেছে। বাবা তোমরা বাচ্চাদের অসীম জগতে নিয়ে যান। এই সমস্ত দুনিয়াই হলো পতিত, একে অপরকে কোষ অর্থাৎ হিংসা করে থাকে। সমস্ত সৃষ্টিই হলো হিংসক। তোমরা বাচ্চাদের এখন জ্ঞান মিলেছে, অহিংসক শুধুমাত্র একই ধর্ম হয় নতুন দুনিয়াতে, তাকেই রামরাজ্য বলা হয়। প্রথমে নতুন ঝাড় অনেক ছোট হয়, এক ধর্মই হয়। প্রথমে শুরুতে এক ধর্ম হয়, এরপর ফাউন্ডেশন থেকে তিনটি টিউব বের হয় এক সমান। এই ফাউন্ডেশন হল আদি সনাতন দেবী দেবতা ধর্মের। এরপর তার থেকে তিনটে টিউবস বের হয়। প্রথমে মূল, তারপর ডালপালা ছোট কত বের হয়। এখন তো এই ঝাড়ের মূলই নেই।
আর কোনো ঝাড় এমন হয় না। এর উদাহরণও বট গাছের অ্যাকুরেট রয়েছে। বট গাছের মূল ছাড়া বাকি সমস্ত দাঁড়িয়ে রয়েছে, মূলই নেই, শুকিয়েও যায় না, সমস্ত ঝাড় সবুজে ভরা। এও কত বড় ঝাড়, বাকি দেবী দেবতা ধর্মের ফাউন্ডেশন নেই। মূল তো হলো এটা, তাই না? রামরাজ্য অর্থাৎ দেবী দেবতা এই মূলেই এসে যায়। বাবা বুঝিয়েছেন আমরা কি করে তিন ধর্ম স্থাপনা করি। এইসব কথা তোমরা সঙ্গমযুগী ব্রাহ্মণরাই বুঝতে পারো। তোমরা ব্রাহ্মণদের এটা হলো ছোট কুল, ছোট ছোট মঠ পথ কত বের হয়। অরবিন্দ আশ্রম আদি কত তাড়াতাড়ি বৃদ্ধি প্রাপ্ত করে, কারণ তাদের মধ্যে বিকারের জন্য কোনো বারণ করা হয় না। এখানে তো বাবা বলেন যে কাম হলো মহাশত্রু, তার উপরে বিজয় প্রাপ্ত করতে হবে, এমন আর কেউ বলতে পারে না, না হলে তো তাদের কাছেও হাঙ্গামা হয়ে যাবে। এখানে তো হলোই পতিত মানুষ, তো পাবন বানানোর কথা শোনেই না। বলে থাকে বিকার ছাড়া বাচ্চা কি করে জন্ম হবে? এই বেচারাদের তো দোষও নেই। গীতা পাঠই বলে ভগবানুবাচ, কাম হলো মহাশত্রু, তাকে জিতলে জগৎজিৎ হবে, কিন্তু বোঝে না। তারা যখন এই অক্ষর শোনায় তো তাদের ধরা উচিত। এই জন্য যেমন হনুমান দরজায় গিয়ে জুতোর ওপরে গিয়ে বসত, বাবাও বলেন গিয়ে কিনারায় বসে শুনে এসো। এরপর যখন এই অক্ষর শোনাবে তো প্রশ্ন করা উচিত যে এর রহস্য কী? জগৎজিৎ তো এই দেবতারা ছিল, দেবতা হবার জন্য তো এই বিকারকে ছাড়তে হবে। এও তোমরাই বলতে পারো। তোমরা জানো এখন রামরাজ্যের স্থাপনা হচ্ছে, মহাবীর তো তোমরাই হলে, এতে ভয় পাওয়ার কোনো কথাই নেই। কেউ পাথর মারবে না। অনেকই ভালোবেসে প্রশ্ন করা উচিত যে স্বামীজি, আপনি তো শুনিয়েছেন যে কাম হলো মহাশত্রু, এর ওপরে জিত প্রাপ্ত করলে জগৎজিৎ বিশ্বের মালিক হব। তাহলে আপনি তো এটা বলেন না যে পবিত্র কি করে হব।
এখন তোমরা বাচ্চারা হলে পবিত্র থাকা মহাবীর। মহাবীরই বিজয়মালাতে গ্রথিত হয়। বাকি এরা তো যা শোনায় তা হলো রং কথা।
এমন রং কথা শুনে মানুষের কান ভরে গেছে। তোমাদের তো এখন রং কথা শোনা পছন্দ হয় না। রাইচিয়াস কথা তোমাদের কানে ভালো লাগে। Here no evil. মানুষকে অবশ্যই সজাগ করতে হবে। ভগবান বলেন যে পবিত্র হও। সত্যযুগে পবিত্র দেবতারা ছিল, এই সময় মনুষ্য হল পতিত, এই জন্য অসুর বলা হয়। এমন এমন প্রেমের সাথে বসে বোঝানো উচিত। বলো, আমাদের কাছেও সৎসঙ্গ হয়। এতেও বোঝানো হয় যে কাম হলো মহাশত্রু। এখন পবিত্র হতে চাইলে তো এই যুক্তিতে হও। মহাবীরের জন্য দেখিয়েছে, রাবণও তাকে নড়াতে পারে না। এর অর্থ কেউ বোঝে না। রামায়ণ মনুষ্য কত পড়ে, এতে তো অনেক গ্লানি রয়েছে। রামের সীতা চুরি হয়ে গেছে, আর কৃষ্ণের জন্য বলে নিজেই রানীদের চুরি করেছিল। এইসব হলো গ্লানির কথা। বাবা বোঝান কত গ্লানি করেছে, তাই তো বলে যদা যদা হি। ভারতের নাম আসে, বাবা আসেনি ভারতে। এই ভারত অনেক ভরপুর খণ্ড ছিল, এখন ভরপুর খণ্ড না হওয়ার কারণে হিন্দুস্থান নাম রেখে দিয়েছে। না হলে তো ভারতে সব কিছুতেই ভরপুর ছিল। ধন দৌলত, পবিত্রতা, সুখ শান্তি সব কিছুতেই ভরপুর। এখন হলো দুঃখে ভরপুর। এই জন্য আহ্বান করে, হে দুঃখ হর্তা সুখকর্তা। তোমরাও কত খুশির সাথে বাবার কাছে পড়ো। এমন কেউ হবে যে অসীম জগতের বাবার কাছে অসীম জগতের সুখের বর্ষা না নেবে? প্রথমে তো আলফকে বোঝাতে হবে। আলফ না বুঝলে কিছুই রহস্য বুদ্ধিতে আসবে না। অসীম জগতের বাবা, যিনি অসীম জগতের বর্ষা দিয়ে থাকেন, প্রথমে তো তাকে জানা উচিত। বাবার নিশ্চয় বসলে তখনই আগে এগোনো উচিত। বাচ্চাদের বাবার থেকে কোনো প্রশ্ন করার দরকার নেই। বাবা হলেন পতিত পাবন, তাকে স্মরণ করো, ব্যাস। স্মরণের দ্বারাই তোমরা পাবন হয়ে যাবে। আমাকে আহ্বানই করেছ এই জন্য। জীবন মুক্তি হলোই সেকেন্ডে, তবুও স্মরণের যাত্রা সময় নিয়ে নেয়। মুখ্য কথাই স্মরণের, স্মরণের যাত্রাতেই বিঘ্ন পড়ে। আধাকল্প দেহ অভিমানী থেকেছ, তো এখন এক জন্মে দেহি অভিমানী হবার পরিশ্রম রয়েছে, এর জন্য তো হলো সহজ। তোমরা বলেও থাকো বাপ দাদা। এই ব্রহ্মাও বোঝায় যে বাবার সওয়ারি আমার ওপরে রয়েছে, তো আমারও সদা স্মরণে থাকে না। আমি বুঝি যে আমি তার হলাম রথ। শিব বাবা এই রথে রয়েছেন, অনেক কাছে রয়েছেন, তবুও বাবা বলেন যে তোমরা ব্রহ্মা বাবার থেকে বেশি চার্ট রাখতে পারো। এর বেশি স্মরণ কেন থাকে না? এ নিজে বলে যে আমার মাথার ওপরে তো রয়েছেই, একসাথে রয়েছে, তাও এটা এসে যায়। আমি বসে বোঝাই, আমি অসীমে টিকে যাই। কোনো কোনো সময় আমি নিজেই মনে করি যে আমি হলাম মালিক, ব্যাটারিদের চার্জ করি, সব আত্মাদের সার্চ লাইট দিয়ে থাকি। এ তো হলো অনেক সহজ। আমি নিজে হলাম বড় মেশিন, হলো তো বাবা, কিন্তু আমি নিজেকে মনে করে নেই। আমি সব আত্মাদের সার্চ লাইট দিয়ে থাকি, কিরণ দিয়ে থাকি। সব আত্মাদের সার্চ লাইটের বল দিতে হবে, তাই না? তো নিজেকে এমন মনে করে নেই। বাবা আবার বলে দেন যে তোমরা বাবার সাথে যোগে থাকার পুরুষার্থ করো, আর আমি প্রতি মুহূর্তে মালিক হয়ে যাই। তো এটা কোনো কায়দা অনুসারে পুরুষার্থ থোড়াই হলো। আমি স্মরণ কোথায় করি? সার্চ লাইট দিয়ে থাকি, সমস্ত দুনিয়ার আত্মাকে স্মরণ করি, এও ভালো। বাকি যথার্থ রীতিতে নিজেকে আত্মা মনে করে বাবার সাথে যোগ রাখতে পারি, প্রতি মুহূর্তে সেটা হয়ে যায়। অ্যাকুরেট রাইট তো নয়। তোমরা সব কিছু ভুলে এক বাবাকে স্মরণ করো, আর আমি আবার সব কিছু ভুলে নিজেকেই মনে করে ফেলি। সঙ্গে রং বলা হয় না, তো বাবার সঙ্গের রং এর ওপরেও চড়ে যায়। ব্রহ্মা বাবা বলেন যে আমিও তার সঙ্গের রঙে রঙিন হয়ে যাই। এই সব বিচার সাগর মন্থন করে তোমরা বাচ্চাদের বুঝিয়ে থাকি। সমস্ত দুনিয়ার আত্মাদের সার্চ লাইট দিয়ে থাকি, শক্তি দিয়ে থাকি। এমন হয়ে যায়। ব্যাটারি হয়ে তো বসতেই হবে, তোমাদেরও সম্পূর্ণ ব্যাটারি হতে হবে। তাই তো বাবা ওই দিনও বলেছিলেন যে আমিও বাবার মতো হয়ে যাই। ব্রহ্মা বাবার এতেও খুশি হয়, ব্যাটারির কাজ করি, গুরুর থেকে আমিও শিখে যাই, বাবার মজা লাগে। ওই স্মরণের যাত্রাতে তো বিঘ্ন পড়ে, এতে বিঘ্ন পড়ে না। এটা অনেক সহজ হয়। তার সঙ্গে বসি তো অনেক খুশি হয়।
যে সব আত্মারা রয়েছে সবাইকে ব্যাটারি হয়ে রেস দিয়ে থাকি। তোমরা বড় ব্যাটারির সাথে যোগ লাগাও, আমি তার সাথে হওয়ার কারণে তার সঙ্গের রঙে রাঙিয়ে যাই। নিয়ম অনুসারে নয়। বাবা বলেন যে আমাকে স্মরণ করো, আমি আবার ব্যাটারি হয়ে যাই। তবুও দুনিয়াকে তো ভুলে যাই, তাই না? দেখেও কিছু দেখতে পাই না। বাবার জন্য তো এই দুনিয়াই নেই, তাই তো ব্যাটারি বলা হয়। তো বাবার মজা লাগে, সাথে রয়েছে, তাই তো সঙ্গে রং লেগে যায়। তবুও চেষ্টা করি বাবাকে স্মরণ করার, তাঁর অনেক মহিমা করি, অনেক ভালোবাসি। বাবা তুমি কত মিষ্টি, আমাদের কল্প কল্প কত কিছু শেখাও, এরপর আধা কল্প আমরা তোমাকে স্মরণও করব না। এখন তো অনেক স্মরণ করি, কাল আমাদের মধ্যে কোনোই জ্ঞান ছিল না। যাদের পূজা করতাম আমাদের থোড়াই জানা ছিল যে আমরাই এ হতে চলেছি। এখন ওয়ান্ডার লাগে। যোগী হওয়াতে আবার দেবী দেবতা হয়ে যাব। আমার হলো এই সব বাচ্চা, অনেকই ভালোবেসে সামলাতে হয়, পালনা করতে হয়। এও আমার সমান নর থেকে নারায়ণ হয়ে যাবে। এখানে আসেই এই জন্য। কত বুঝিয়ে থাকি বাবাকে স্মরণ করো, দৈবী গুণ ধারণ করো, খাওয়া দাওয়া সামলে করো। না করলে তো বুঝে যায় যে এখনো সময় পড়ে রয়েছে। কিছু না কিছু ভুল হতে থাকে, ছোট বড়। ভালোবেসে বুঝিয়ে থাকি, ভুল করো না, কাউকে দুঃখ দিও না। ভুল করলে তো দুঃখ দিয়ে থাকো। বাবা তো কখনো দুঃখ দেন না, তিনি তো ডাইরেকশনই দিয়ে থাকেন যে মামেকম স্মরণ করো তো বিকর্ম বিনাশ হবে, অনেক মিষ্টি হয়ে যাবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি আত্মিক বাচ্চাদের স্মরণ স্নেহ। আজকের বরদান, অলসতা মুক্ত ভব। ব্যাখ্যা: দায়িত্ব হলো সব থেকে বড় টিচার। নিজেকে দায়িত্ববান মনে করলে নিজের ওপরে অ্যাটেনশন থাকে। বাবা আর সেবা ছাড়া আর কিছু বুদ্ধিতে থাকবে না। দায়িত্ব বড় বানিয়ে দেয়। ছেলেমি আর অলসতাও শেষ হয়ে যায়। ওম নমো শিবায়।